Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি সিলেবাসের ভিডিওতে সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের এই আলোচনাটা মূলত Calcutta University র বাংলা এম এর সেকেন্ড সেমিস্টারের সিলেবাস কেন্দ্রিক। তো তোমরা যারা Calcutta University মেন ক্যাম্পাসে পড়ছো এবং যারা Calcutta University অ্যাফিলিয়েটেড অন্য কোনো কলেজে এম এ সেকেন্ড সেমিস্টার পড়ছো, তাদের প্রত্যেকের জন্য এই একই সিলেবাস প্রযোজ্য। তোমাদের সর্বমোট পাঁচটি পেপার পড়তে হবে। সবার প্রথম তোমরা যে পেপারটা পড়বে সেটা হলো বাংলা ভাষার ইতিহাস এবং ঐতিহাসিক ও বর্ণনামূলক ব্যাকরণ। আমি সমগ্র সিলেবাসটা বলবো, তার সঙ্গে প্রশ্নের বিভাজনটা বুঝিয়ে দেব এবং সিলেবাসটা সম্পর্কে সংক্ষিপ্ত একটা ব্যাখ্যাও করে দেবো। তো সমগ্র ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। প্রথমে বলবো তোমাদের এক নম্বর যে পেপারটা রয়েছে, যে পেপারটা তোমরা দেখতে পাচ্ছ এখন স্ক্রিনে, বাংলা ভাষার ইতিহাস এবং ঐতিহাসিক ও বর্ণনামূলক ব্যাকরণ। তো এই পেপারটা তিনটে মডিউল রয়েছে। মডিউল এক রূপতত্ত্ব এবং বাক্যতত্ত্ব রয়েছে মডিউল একে। রূপতত্ত্বের মধ্যে রয়েছে রূপিম ও রূপভেদের পার্থক্য, রূপিম শনাক্তকরণ পদ্ধতি, বাংলা রূপতত্ত্বের মূল সূত্র। এবং বাক্যতত্ত্বের মধ্যে রয়েছে বাক্য বিশ্লেষণের পদ্ধতি, বাংলা বাক্যের প্রকৃতি, সংগঠন ও পদক্রম। তো দেখো এই মডিউল একটার যে নাম্বার বিভাজন রয়েছে সেখানে রয়েছে বারো প্লাস তিন is equal to পনেরো। এই ব্যাপারটা কি? এই ব্যাপারটা হচ্ছে প্রকৃতপক্ষে বারো নম্বর এখানে তোমাদের মেইন যে পরীক্ষা অর্থাৎ রিটেন এক্সামিনেশন সেখানে থাকবে, আর এই যে তিন নম্বর এটা তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্টের জন্য ধার্য। নেক্সট হচ্ছে মডিউল টু। মডিউল টুতে রয়েছে বাংলা ভাষার ঐতিহাসিক ব্যাকরণ, ধ্বনিগত ও রূপগত লক্ষণ বিচার। এখানে তোমাদের যেগুলো পড়তে হবে সেগুলো হলো লিঙ্গ, বচন, কারক, বিভক্তি, ক্রিয়া ও ক্রিয়ার কাল। এর নম্বর বিভাজনটাও কিন্তু বারো প্লাস তিন। এরপর রয়েছে মডিউল থ্রি। মডিউল থ্রিতে তোমাদের পাঠ্য হলো ভাষাবিজ্ঞানের আধুনিক ক্ষেত্র, ভাষার বৈচিত্র্য ও সমাজ ভাষা বিজ্ঞান এবং শৈলী বিজ্ঞান। এছাড়া রয়েছে চমস্কির তত্ত্ব ও সঞ্জননী তত্ত্ব। এছাড়া রয়েছে রোমীয় লিপি এবং প্রাচীন ও মধ্য ভারতীয় আর্য ভাষা থেকে রোমীয় লিপিতে লিপ্যন্তরণ। তো এই ব্যাপারটা হচ্ছে মূলত রোমানাইজেশন, অর্থাৎ তোমাদেরকে রোমান লিপিতে এটাকে ট্রান্সলেট করতে হবে। তো সেটা কিন্তু আইপি এর মতনই একটা অন্য ধরনের নতুন পদ্ধতি, এটা তোমাদেরকে শিখতে হবে মূলত। তো এখানে যে নাম্বারের বিভাজনটা রয়েছে সেটা হলো ষোলো প্লাস চার, এই বিভাজন টোটাল হচ্ছে কুড়ি। তো এই হলো তোমাদের প্রথম পেপার, অর্থাৎ ভাষার ইতিহাস, ঐতিহাসিক ও বর্ণনামূলক ব্যাকরণ। এরপর চলে যাব তোমাদের নেক্সট পেপার প্রসঙ্গে, যেটা হলো বাংলার সমাজ সংস্কৃতি ও সাহিত্যের ইতিহাস আধুনিক পর্যায়ে। এখানেও রয়েছে তিনটে মডিউল। মডিউল একে রয়েছে ঔপনিবেশিক আধুনিকতার অভিঘাত, বাংলার নবজাগরণ ও তার পুনর্বিচার, উনিশ শতকের বাঙালি জীবন ও সাহিত্যে তার প্রভাব ও প্রতিক্রিয়ার স্বরূপ সন্ধান, সমাজ সংস্কার, জাতীয়তাবাদ, ধর্ম সংস্কার ও শিক্ষা সংস্কার। এখানে নম্বরের বিভাজন হচ্ছে ষোলো প্লাস চার।
পরবর্তী মডিউল হচ্ছে বিশ শতকের স্বাধীনতা পূর্ববর্তী সময়কালের আর্থ রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে বাঙালির জীবন প্রবাহ এবং এই পর্বের বাংলা সাহিত্যে তার প্রভাব ও প্রতিফলন। নেক্সট মডিউল হচ্ছে স্বাধীনতা পরবর্তী সময়কালের আর্থ রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে সমকালীন বাংলা সাহিত্যের গতি প্রকৃতি পর্যালোচনা। এই যে মডিউল টু এবং মডিউল থ্রি, এই দুটো মডিউলেরই কিন্তু নাম্বার হচ্ছে বারো প্লাস তিন এবং বারো প্লাস তিন করে। এই যে মডিউলটা, এখানে বিভিন্ন ধরনের ভার্সেটাইল টপিক আসবে। এই মডিউলটা থেকে খুব সুন্দরভাবে টপিক প্রেডিক্ট করা যায়। তোমরা যারা ভাবছো এখান থেকে কেমন ধরনের প্রশ্ন পড়বে, এখান থেকে প্রশ্ন বুঝতে পারছো না তোমরা এই শুধুমাত্র সিলেবাসটুকু দেখে, তাদেরকে বলবো যে আমার কাছে যারা পার্সোনালি পড়ে তাদেরকে আমি এই টপিকগুলো থেকে প্রশ্ন প্রেডিক্ট করে দিই, সাজেশান দিয়ে দিই, প্রশ্ন বলে দিই। তোমরা যদি কেউ চাও ব্যক্তিগতভাবে আমার কাছে পড়তে, তো নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমি ব্যক্তিগতভাবে এম এর স্টুডেন্টদেরকে পড়াই। তো আমি এরপর চলে যাব পরবর্তী পেপারে। পরবর্তী পেপার হলো প্রাগাধুনিক বাংলা সাহিত্য। প্রাগাধুনিক বাংলা সাহিত্যে মডিউল ওয়ানেই রয়েছে তিনটে বিষয়, একটা হচ্ছে বৈষ্ণব পদাবলী, একটা শাক্ত পদাবলী, একটা জনপদাবলী। এই তিনটে বিষয়ের মধ্যে কিন্তু অর থাকে প্রশ্নের ক্ষেত্রে। তো এখানে নম্বরের বিভাজন হচ্ছে ষোলো প্লাস চার। বৈষ্ণব পদাবলীর মধ্যে দেখো প্রচুর পদ রয়েছে। সেখানে রয়েছে প্রার্থনা বিষয়ক পদ, গৌরাঙ্গ বিষয়ক পদ, বাল্যলীলা বিষয়ক পদ। পদগুলো তোমরা স্ক্রিনে নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। তো কোন কোন পদ পাঠ্য সেগুলো মেনশন করে দেওয়া রয়েছে। প্রসঙ্গত পদের যে পদকর্তা তার নামও ব্র্যাকেটে মেনশন করে দেওয়া রয়েছে। যেমন প্রার্থনা বিষয়ক পদ মাধব বহুত মিনতি করিতোয়, ব্র্যাকেটে লেখা রয়েছে বিদ্যাপতি, বিদ্যাপতি হচ্ছে পদকর্তার নাম। তো এইভাবে করে প্রত্যেকটা পদ পর্যায়ের নাম, পদের যে প্রথম লাইনটা বা প্রথম চরণটা সেটা, এবং ব্র্যাকেটে পদকর্তার নাম মেনশন করা রয়েছে। এইরকমইভাবে শাক্ত পদাবলীর ক্ষেত্রেও পদপর্যায় লেখা রয়েছে, তারপর পদের যে প্রথম চরণ সেটা রয়েছে এবং ব্র্যাকেটে পদকর্তার নাম রয়েছে। এরপর রয়েছে জনপদাবলী। জনপদাবলীর ক্ষেত্রেও পদটা রয়েছে এবং পদের যিনি লেখক তার নাম মেনশন করা রয়েছে। সেক্ষেত্রে অল্প কিছু পদ রয়েছে পাঠ্য, যেমন আমি কোথায় পাবো তারে, গগন হরকরা, আমি একদিনও না দেখিলাম তারে, লালন শাহ, সব লোকে কয় লালন কি জাত, লালন ফকিরের লেখা বা লালন শাহের লেখা, জাতাজাতি সৃষ্টি করে ভারতের এ শ্মশানে দিলে, দুদ্দু শাহের লেখা, মানুষ হয়ে মানুষের করণ কর দেখিরে মন, কুবির গোসাইয়ের লেখা। তো এই পদগুলো তোমাদের পাঠ্য। তুলনামূলক কিন্তু জনপদাবলীর যে পদের সংখ্যা সেটা কম আছে, শাক্ত পদাবলী এবং বৈষ্ণব পদাবলীর বেশ অনেকগুলি করে পদই তোমাদের পাঠ্য রয়েছে। এরপর চলে যাব এই পেপারটারই মডিউল টুতে, যেখানে শুধুমাত্র পাঠ্য হচ্ছে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতম, কৃষ্ণদাস কবিরাজের লেখা, এবং পুরো গ্রন্থটা তোমাদের পাঠ্য নেই, পুরো গ্রন্থটা অনেকটাই বড়। শুধুমাত্র আদিলীলা চতুর্থ পরিচ্ছেদ এবং মধ্যলীলা অষ্টম পরিচ্ছেদ তোমাদের পাঠ্য। এখানে নম্বরের বিভাজন বারো প্লাস তিন।
মডিউল থ্রিতে রয়েছে রায়গুণাকর ভারতচন্দ্রের অন্নদা মঙ্গল কাব্য, দেববন্দনা দেববন্দনা থেকে অন্নদার ভবানন্দ ভবনে যাত্রা পর্যন্ত অংশটুকুই তোমাদের পাঠ্য। এরপর চলে যাব পরবর্তী পেপারে। পরবর্তী পেপারে রয়েছে তিনটি উপন্যাস। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অনেকগুলি করে উপন্যাসের অপশান দেওয়া রয়েছে। কৃষ্ণকান্তের উইল রয়েছে, বিদ্রোহ রয়েছে, কঙ্কাবতী রয়েছে। তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এতগুলো উপন্যাস পড়তে হবে। অ্যাকচুয়ালি এতগুলো উপন্যাস তোমাদের পড়তে হয় না। জেনারেলি এই যে তিনটে মডিউল রয়েছে ওয়ান টু থ্রি, এখানে প্রত্যেকটা মডিউলে তিনটে করে উপন্যাস দেওয়া থাকলেও প্রত্যেকটা মডিউল থেকে একটা করে উপন্যাস চুজ করা হয় বা চয়েস করা হয়। তো সেক্ষেত্রে জেনারেলি Calcutta University যে উপন্যাসগুলো পছন্দ করে তার মধ্যে প্রথম মডিউল থেকে কৃষ্ণকান্তের উইল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দ্বিতীয় মডিউল থেকে সতীনাথ ভাদুড়ীর জাগরী এবং তৃতীয় মডিউল থেকে আশাপূর্ণা দেবীর প্রথম প্রতিশ্রুতি পছন্দ করা হয়। প্রত্যেক বছর সাধারণত এই উপন্যাসগুলোই পাঠ্য থাকে। এই বছর কোনো রকম পরিবর্তন আসবে কিনা এখনও পর্যন্ত জানা যায়নি। সাধারণত এই তিনটে উপন্যাসই পাঠ্য থাকে। যদি এই বছর কিছু পরিবর্তন আসে সেটা পরবর্তীকালে আমরা জানতে পারবো এবং সেই অনুযায়ী তখন পড়ানো হবে। তো আপাতত এই তিনটে ধরেই আমরা চলতে পারি যে এই তিনটে পড়ানো হবে, কারণ প্রত্যেক বছর বা প্রিভিয়াস ইয়ার এই তিনটে উপন্যাসই পড়ানো হয়েছে, বাকিগুলো কিন্তু সিলেক্ট করা হয়নি। তো কৃষ্ণকান্তের উইল, জাগরী আর প্রথম প্রতিশ্রুতি আমরা আপাতত ধরে চলতে পারি যে এই তিনটে পড়ানো হবে। এরপর চলে যাব নেক্সট পেপারে। নেক্সট পেপার হচ্ছে রবীন্দ্র সাহিত্য। রবীন্দ্র সাহিত্যের পেপারটা খুব সুন্দর একটা পেপার। এখানে একটা মডিউলে রবীন্দ্রনাথের গল্প রয়েছে, দ্বিতীয় মডিউলে রয়েছে নাটক এবং তিন নম্বরে রয়েছে প্রবন্ধ। তো গল্পের যে মডিউলটা সেখানে রয়েছে বেশ কিছু ছোট গল্প, যেমন মুসলমানির গল্প, মণিহারা, একটা আষাঢ়ে গল্প, নষ্টনীড়, অনধিকার প্রবেশ, পয়লা নম্বর, স্ত্রীর পত্র, শেষ কথা ইত্যাদি। এই গল্পগুলি ভীষণ সুন্দর গল্প, প্রত্যেকটি গল্প অনবদ্য স্বাদের। এর মধ্যে বেশ কিছু গল্প অলরেডি আমার চ্যানেলে ভিডিও করে আপলোড করা আছে, যারা দেখতে চাইছো দেখতে পারো, যেমন নষ্টনীড়, মণিহারা, এই গল্পগুলি আমার চ্যানেলে পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে দেখতে পারো। নাটকের মধ্যে রক্তকরবী পাঠ্য রয়েছে, খুব সুন্দর নাটক। রক্তকরবী নাটকটিরও একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, যারা দেখতে চাইছো দেখতে পারো। সাহিত্যের পথে এই যে প্রবন্ধ গ্রন্থটি, এটাও জেনারেলি Calcutta University চুজ করে। সাহিত্যের স্বরূপ এই প্রবন্ধ গ্রন্থটি পড়ানো হয় না, সাহিত্যের পথেটাই পড়ানো হয়। তো সাহিত্যের পথের ভেতরে আবার রয়েছে অসংখ্য প্রবন্ধ, যেমন ভূমিকা রয়েছে, তথ্য সত্য রয়েছে, সৌন্দর্যবোধ রয়েছে, এরকম অনেক প্রবন্ধ রয়েছে, সাহিত্যের তাৎপর্য রয়েছে। তো এর মধ্যে থেকে বিভিন্ন প্রবন্ধ চয়েস করে পড়ানো হয়। তো আশা করছি এই সিলেবাসটা তোমরা বুঝতে পেরেছো। টোটাল মাস্টার্সের এটা হচ্ছে সিলেবাস। তো এই সিলেবাসটা তোমাদেরকে পড়তে হবে, খুব সুন্দর সিলেবাস, কিন্তু একটু বড় সিলেবাস। তো মনোযোগ দিয়ে প্রত্যেকে পড়ো এবং যদি মনে করো যে পরবর্তীকালে কারোর গাইড দরকার, মাস্টার্সের জন্য ওভারঅল গাইডেন্স দরকার, তো আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারো। Banipith Sikshangan এর তরফ থেকে পার্সোনালি মাস্টার্সের গাইডেন্স দেওয়া হয় এবং পড়ানো হয়। তো যারা মনে করছো যোগাযোগ করবে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো আজকের এই সিলেবাসের যে ভিডিওটা সেটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও অবশ্যই এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো প্রত্যেকে। ধন্যবাদ।